আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব বাছাই করা করা ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউনগুলো, যেই ডিজাইনটা সবচেয়ে বেশি ডিমান্ডিং আমাদের কাছে, সেই ডিজাইনটা কিন্তু আজকে দেখিয়ে দিব। অনেকগুলো কালার অ্যান্ড প্রিন্ট আছে, একদম একটা রিজনেবল প্রাইসে কিন্তু এই গাউনগুলো পাবেন। মার্কেট থেকে কম প্রাইসে ইনশাল্লাহ পাবেন আমাদের শপে। খুব সুন্দর একটা প্রিন্ট দেখেন, আমি একটা একটু ডিটেলস দেখাই, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিই। খুব সুন্দর এই হচ্ছে ডিজাইনটা, আমি ফুল ভিউটা আগে দেখাই। এটা হচ্ছে ডিজাইনটা গাউনের, নিচে লেয়ার করা থাকবে, খুব সুন্দর করে লেয়ারের মধ্যে কুচি হবে এবং কোমরে ফিতা দেওয়া আছে, কুচি হবে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হয়ে যাবে, টান দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। কারণ হচ্ছে এগুলোর আলাদা কোনো সাইজ হয় না, সাইজ হচ্ছে আপনার সাইজ হচ্ছে ম্যাক্সিমাম 42-44 পর্যন্ত পড়তে পারবেন। তার মানে এটার কারণ হচ্ছে আপনার একদম 30 বডি থেকে শুরু করে 30, 32, 34, 36, 38, 40, 42, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, বাট 42 অ্যাভেলেবেল। এটা হচ্ছে গলার ডিজাইনটা, ভিতরে একটা সুন্দর সফট অ্যান্ড সিল্ক কাপড় ইনার থাকবে, প্রত্যেকটার মধ্যে ইনার করা থাকবে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, এই যে হাতার এখানে সুন্দর একটা লেয়ার করা আছে, লেয়ার কিন্তু আবার সুন্দর ডিজাইনার কুচি করা আছে, এখানে খুব সুন্দর এলাস্টিক দেওয়া আছে, এই যেটা স্মোকি করা আছে, যেটা স্মোকি বলে এলাস্টিক দেওয়া আছে। এটা ফোর কোয়ার্টার হাতা হবে, ম্যাক্সিমাম লম্বা হবে 52। যারা 50-52 লং গাউনগুলো পরেন তারা এই গাউনগুলো অর্ডার করবেন। আর বডি ম্যাক্সিমাম 42, 36 থেকে 42, কিছু কিছু 44 পরা যাবে। 44 পরলে একটু ফিটিংস হবে আর 42 ইজি হবে, ঠিক আছে। আমি একটু ডিটেলস বলে দিলাম। এটা হচ্ছে ব্যাক পার্টটা, 44 একটু ফিটিংস হবে আর 42টা ইজি হবে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, সেম ভাবে কুচি হবে, সেম প্রিন্ট হবে, সেম ভাবে নিচে লেয়ার করা আছে। অনেকগুলো কালার প্রিন্ট আছে, তখন দেখিয়ে দিব। যে খুব সুন্দর সুন্দর প্রিন্টগুলো দেখেন, যে খুব কালারফুল একটা প্রিন্ট, এই যেটা খুবই সুন্দর। আর একটা প্রিন্ট হচ্ছে এটা, প্রত্যেকটা প্রিন্টের সাথে কিন্তু কালারগুলো চেঞ্জ হবে। প্রাইসটা থাকবে কত? এগুলো 950 গাউন আমরা দিয়ে দিব 750 টাকা অনলি পিয়াস, 750 টাকা। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট, ওই দেখেন এটা খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। অনেকগুলো কালার কিন্তু আমরা দেখাবো আজকে, অনেক কালার অ্যান্ড প্রিন্ট দেখিয়ে দিব। প্রাইস মাত্র 750 টাকা পিয়াস। এ হচ্ছে আরেকটা, ওটার কাছাকাছি এ হচ্ছে আরেকটা, এই যে প্রাইস মাত্র 750 পিয়াস। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এটা ব্ল্যাকের মধ্যে আছে, ওয়াও, এটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট পিয়াস। লং হবে 52, লং হবে 52, 52-র বেশি হবে না ভিডিওতে। আর বডি হবে ম্যাক্সিমাম 42 থেকে 44-এর মধ্যে, 36 থেকে 42 44 মতো পড়তে পারবেন। এ হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালারগুলো চেঞ্জ হবে এবং অনেক কালার প্রিন্ট আছে, সব বাছাই করা করা প্রিন্টগুলো কিন্তু পাচ্ছেন আমাদের এখানে। এটা তো খুব সুপার একটা কালার পিয়াস, এত সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু আপনি এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। আপনি বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা থেকে ঘরে বসে ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। সো আপনার ঠিকানায় পৌঁছে যাবে ইনশাল্লাহ, ডেলিভারি চার্জটা দিয়ে কনফার্ম করলি। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে এই প্রিন্টটা দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর একটা প্রিন্ট। প্রাইস মাত্র 750 টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর প্রিন্ট, এই যেটা প্রাইস সেম 750 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ব্ল্যাকের মধ্যে এটা দেখেন খুব সুন্দর গ্লিটার করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু এটা, এবং এটা ফুললি ফুল গ্লিটার করা আছে। ডিজাইনটা একই হবে, প্রাইস মাত্র 750 টাকা।
পরবর্তী কালার অ্যান্ড প্রিন্টে চলে যাব। অনেক অনেক কালার অ্যান্ড প্রিন্ট হবে ভিউয়ার্স। এ হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র 750 টাকা। পছন্দ হলে নিয়ে নেবেন। এগুলো ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। এগুলা আপনার ছবিতে অনেক বেশি সুন্দর আসে, পরেও কমফোর্টেবল। প্রাইসটা তো একদম পাচ্ছেন রিজনেবল, একদম একটা ফুল কাভারেজ লং গাউন পাচ্ছেন মাত্র 750 টাকা দিয়ে, রেডি করা আছে, নিয়ে জাস্ট পরে ফেলবেন একটা হিজাব দিয়ে। হিজাব সাথে পরলে খুব সুন্দর লাগে, হিজাব দিয়ে পরে ফেললে একদম ফুল কাভারেজ হয়ে যায় বোরকার মতো। প্রাইস মাত্র 750। এ হচ্ছে আরেকটা। এবং গাউনের কিন্তু অনেক অনেক ডিজাইন আমাদের কাছে আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। এটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের আলাদা করে ভিডিও দেওয়া আছে। সো আপনারা ভিডিওগুলো দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, চ্যানেলগুলো একটু ভিজিট করেন, ভিডিও অপশনে গিয়ে ভিডিওগুলো দেখেন, তাহলে আপনারা পছন্দ করে করে নিতে পারবেন, ঠিক আছে? আর একই প্রিন্ট কিন্তু বারবার আসে না, প্রতিবারই নতুন নতুন প্রিন্ট আসে। যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এই প্রিন্টগুলো কিন্তু নেক্সট টাইম আর রিস্টক হবে না, ঠিক আছে? শপে যতক্ষণ আছে পাবেন। আর প্রতি সপ্তাহে কিন্তু আমাদের নতুন নতুন প্রিন্ট চলে আসে। এটা যে অসম্ভব সুন্দর দেখেন, প্রাইস মাত্র 750 টাকা। পরবর্তী প্রিন্টে যাব। এই হচ্ছে আরেকটা, এটা খুব সুন্দর একটা প্রিন্ট, এই যেটা প্রাইস সেম 750। এ হচ্ছে আরেকটা, প্রাইস সেম 750 টাকা অনলি। এই হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রচুর প্রিন্ট আছে, প্রচুর কালার আছে। যারা হোলসেল নেবেন বিজনেস পারপাসে অবশ্যই যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেশের বাইরে থেকে কিন্তু অনেকে অর্ডার করে আমাদের থেকে গাউন নেয় আমাদের থেকে। সো আপনারা যারা বাইরে থেকে দেশের বাইরে থেকে নিতে যাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন, কোনো প্রবলেম নেই। অনেকেই দেশের বাইরে থেকে অর্ডার করে, ওনারা অ্যাড্রেস দেন, আমরা সেই অ্যাড্রেসে পাঠিয়ে দিই। এ হচ্ছে আরেকটা সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট। আর যারা পসিবল শপে চলে আসবেন, আমাদের শপের অ্যাড্রেস আমি দেখিয়ে দেবো এখনই, শপে এসে দেখে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই। এ হচ্ছে আরেকটা, এটা নিচে লেয়ার ছাড়াটা, ঠিক আছে? এটা হচ্ছে নিচে লেয়ার ছাড়া আছে, প্রাইস সেম 750 টাকা অনলি। সো যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।